দেখি নীল পালিশও আছে, পায়ের জুতো আছে, একই কালার, সব ম্যাচ আছে।
নীল পালিশটা হচ্ছে আগন্তুক সিনেমার প্রমোশনের জন্য পরে আসছে।
আর এটার কি জানতে চান, মানে কে বানিয়েছে, কে কি করেছে?
হ্যাঁ, এই যে ড্রেস আপনি এই ধরনের ড্রেস আপনি আসলে ডিজাইন কিনা আপনি?
এটা আনকমন। মানে উপর নিচে
সমস্যা নাই তো এটাতে,
না।
না, ভালো লাগছে, কিন্তু একটু জানতে চাই এটা
মানে ভালো লাগছে তো,
মানে নিজের ড্রেসগুলো নিজে ডিজাইন করা।
রহস্য কি, মিষ্টি একটু রহস্য আছে।
রহস্যের কিছু নাই তো, এটা একটা নর্মাল প্যান্ট, নর্মাল শার্ট পরেছি, একই রকম, that's it.
এই ধরনের শার্টটা, কিন্তু আপনি যে কাপড় পরেছেন এই কাপড় আমার মনে হচ্ছে যে এক পিসে তৈরি হয়েছে।
সমস্যা নেই তো তাতে, তাতে সমস্যা কি? ভালো দেখা গেলেই ঠিক আছে।
নায়করা তো ট্রেন্ড সেট করবেই, নতুন কিছু করবে, সেটাকে সবাই ফলো। আপনার ভালো লাগছে, উনি বেসিক্যালি বলতে চাচ্ছে ওনার ভালো লাগছে, <laughs> করতে কিনবে।
বিষয়টা জানার আর কি।
আপনি কি চান এরকম বানাতে? তাহলে শ্যামল ভাইকে বলেন, আপনাকে বানিয়ে দিবে।
এটা হলো স্পেশাল ডিজাইন শ্যামল মাওলার কি নাই।
হ্যাঁ, মাওলা ডিজাইন।
মাওলা। ওকে।
Thanks. দর্শকদেরকে আসলে বলবো, আপনারা এখন পর্যন্ত আমাদের সবাইকে সাপোর্ট করে এসেছেন। আমি আমার কথা যদি বলি, শুরু থেকে আপনারা পাশে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। তো এভাবে আসলে আপনারা যতটুকু সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যান, যাতে আমরা পরবর্তীতে আরো ভালো ভালো সিনেমা বানাতে পারি এবং আপনাদেরকে উপহার দিতে পারি। এবং এই ঈদে, গত ঈদে আমার সিনেমা এসেছে, এই ঈদে এসেছে, সামনের ঈদেও আসতে পারে, নেক্সট রোজার ঈদে।